শুধুমাত্র বিছানায় শুয়ে কোনো প্রকার পরিশ্রম না করে একদিনে প্রায় ৩৫ লক্ষ টাকা উপার্জন করলেন এক মহিলা। সেই খবরে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সকলের মনে একটাই প্রশ্ন, একদিনে এত টাকা উপার্জন কিভাবে সম্ভব? সারাদিন বিছানায় শুয়েছিলেন, বিশেষ পরিশ্রমও করতে হয়নি তাকে। আর তা করেই একদিনে প্রায় ৩৫ লক্ষ টাকা উপার্জন করলেন চীনে বসবাসকারী এক নারী। জু সিক্সি নামের ওই নারী নিজেই সে কথা জানিয়ে খবরের শিরোনামে উঠে এসেছেন। সেই খবরে হইচই পড়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। শুরু হয়েছে আলোচনা। সকলের মনে একটাই প্রশ্ন, কিভাবে একদিনে এত টাকা উপার্জন করলেন ওই নারী? সিক্সি জানিয়েছেন, অ্যাপের মাধ্যমে ৮ থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে প্রায় ১২ কোটি টাকার জিনিস বিক্রি করেছিলেন তিনি। এর জন্য তাকে কোনো পরিশ্রম করতে হয়নি, বিছানায় শুয়ে ফোন থেকেই এই কেনাবেচার কাজ তিনি করেছেন। আর তারই কমিশন বাবদ তিনি ওই অর্থ একদিনে উপার্জন করেছেন। অন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকেও গত কয়েকদিনে তিনি লক্ষ লক্ষ আয় করেছেন বলে জানিয়েছেন সিক্সি। একটি লাইভ স্ট্রিমে তার দাবি, কঠোর পরিশ্রম করে তিনি এত টাকা উপার্জন করেছেন। কেউ যদি এর জন্য তার সমালোচনা করেন তাতে তার কিছু যায় আসে না বলে জানিয়েছেন তিনি। এক সংবাদ মাধ্যমে সিক্সি জানিয়েছেন, প্রতি মাসে নয়, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে চান তিনি। বলেন, আমি সারাদিন বিছানায় শুয়ে কাটিয়েছি, কিছুই করিনি, শুয়ে শুয়ে অনলাইনে জিনিস কেনাবেচা করেছি, আর তাতেই প্রচুর আয় হয়েছে আমার। সিক্সি চীনের একজন জনপ্রিয় নেট প্রভাবী। তবে আলটপকা মন্তব্যের জন্য অনেকবার সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। ১৯৯৮ সালে জিয়াংসু প্রদেশের নানটংয়ে সিক্সির জন্ম। এর আগে অনুপযুক্ত কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার কারণে তাকে নিয়ে নিন্দার ঝড় উঠে সোশ্যাল মিডিয়ায়। আবরার আহমেদ ওয়াহি, বিশ্ব বাংলা 24 বিনোদন ডেস্ক।